চোখে ছিল স্বপ্ন, কণ্ঠে ছিল হাসি। এক মুহূর্তেই সব থেমে গেল। থেমে গেল কল্লোল, থমকে গেল স্বপ্নদের গাড়ি। হঠাৎ বিকট শব্দে চারিদিকে হলো ভারী। কান পেতে শোনা যায় ওই যে ওই যে মায়েদের আহাজারি। আমি নির্বাক, আমি বিবেকহীন, আমি মনুষ্যত্বহীন। আজ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি তোদের ক্যামেরার আড়ালে নিজের, তুলছি ছবি, করছি ভিডিও তোদের পোড়া ঝলসানো শরীরে। বইয়ের ব্যাগটি পড়ে আছে ওই, পড়ে আছে ব্যাস জামা, আড়ালে বসে কেউ বুঝি তার লিখছে আমল নামা। আজ আমি নির্বাক, আজ আমি বিবেকহীন, আজ আমি মনুষ্যত্বহীন। সোনার টুকরো বাচ্চাগুলো আগুনে কয়লা হয়ে পড়ে। হে মহান সৃষ্টিকর্তা, এমন মৃত্যু দিও না যেন কোনো শত্রুরে। তোরা ভালো থাকিস, জান্নাতের ফুল হয়ে দূর থেকে সুবাসিত করিস এই পোড়া ঝলসানো পৃথিবীতে।